আজকে শিলচরের এই ঐতিহ্যবাহী বড় মসজিদ কমিটির দ্বারা আয়োজিত সম্মানিত হজযাত্রীদের সংবর্ধনা দেওয়ার উপলক্ষে আয়োজিত সভার মাননীয় সভাপতি মহোদয়, এখানে উপস্থিত বড় মসজিদ কমিটির মাননীয় সভাপতি, সম্পাদক, মাননীয় ইমাম সাহেব, অন্যান্য কর্মকর্তা এবং আমাদের এই কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত হজযাত্রীবৃন্দ, আমার পূর্ববর্তী বক্তারা আপনাদের উদ্দেশ্যে অনেক কথা বলেছেন, আমি সেইগুলো রিপিট করব না, শুধু দুটা কথা বলতে চাই। আমাদের এই মৌলানা হোসেন আহমেদ মজুমদার সাহেব আপনাদের দুটা জিনিস মুখস্থ রাখার কথা বলেছেন, সেটা সম্পর্কে আমি একটু বলবো। একটা হলো তলবিয়া, আর দ্বিতীয় হলো আপনাদের কাভার নাম্বার। সেই কাভার নাম্বার যেটা আছে, আমরা দেখেছি যে ভ্যাকসিনেশনের সময় বা কার্ড ডিস্ট্রিবিউশনের সময় এই কাভার নাম্বার বলে শুধু নাম্বারটা বলে দেন যে 461। এটা কিন্তু আপনার এই complete cover number নয়। কাভার নাম্বারের আগে যেটা হলো ASF, সেটা হলো কোড। ASF বা ASR থাকে। ASF মানে, AS মানে আসাম, F মানে হলো ফ্রেশ। আর যদি ASR থাকে তাহলে এটা বোঝাবে আসামের রিজার্ভ ক্যাটাগরির হজযাত্রী। তারপরে যে নাম্বার থাকে এটা হলো আপনাদের কাভার নাম্বার। তারপরে যেটা 2, 1, 2, 3, 4, 5 পর্যন্ত যেটা থাকবে, সেটা ইন্ডিকেট করে এই কাভারের মধ্যে কতজন হজযাত্রী আছে। এরপরে লাস্টে আছে একটা জিরো থাকে। এই বছর যে হজ গাইডলাইন মতে ইনফ্যান্টকে দেওয়া হয় নাই। যদি কোনো ইনফ্যান্ট 12 বছরের নিচে কেউ থাকে, তখন সেখানে একটা সংখ্যা থাকবে। এই বছর যেহেতু দেওয়া হয় নাই, তাই সবে লাস্ট ডিজিটটা আছে জিরো। এটা হলো আপনাদের complete cover number. আর আরেকটা কথা বলতে চাই যে আপনারা নিশ্চয় আমাদের হজ গ্রুপে দেখেছেন যে গতকাল আলহাজ রেজাউল করিম বড়ভূঁইয়া সাহেব একটা সার্কুলার মানে শেয়ার করেছেন, সার্কুলার নাম্বার 44। সেই সার্কুলার সম্পর্কে আমি একটু বলতে চাই যে এটার সাবজেক্ট দেওয়া হয়েছে Mandatory requirement for Hajj pilgrims to carry Nusuk card in Saudi Arabia. Saudi Arabia পৌঁছার পরেই আপনাদের একটা কার্ড দেওয়া হবে, নুসুক কার্ড, এবং সেই কার্ডটা সবসময় সঙ্গে রাখা বাধ্যতামূলক। আমি গত বছর আমাদের এই যে হজ ইনফো বলে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে একটা ইনফরমেশন দেখলাম যে একজন হজযাত্রী সকালবেলা ওনার রুম থেকে বেরিয়েছেন, তারপরে আর ওনার কোনো খবর নেই।
বিকালে উনি আবার ঘুরে আসলেন, তখন দেখা গেল কি যে উনি ওনার সঙ্গে যে কার্ডগুলো ছিল, কোনো কার্ড বা আইডেন্টিটি কার্ড বা নুসুক কার্ড এগুলো ছাড়া উনি নিচে দোকানে গিয়েছিলেন সাবান আনার জন্য। তো সাবান আনতে গিয়ে নিচের দোকান বন্ধ পেলেন, তারপরে অন্য দোকানে চলে গেলেন। সেখানে তো ওনার কিছু কার্ড নেই, তাই ওরা এই সৌদি আরবের পুলিশ ওনাকে আটক করে দিল। তারপরে যখন ওনার গ্রুপের অন্যান্য হাজিরা খবর পেলেন, তখন ওনাকে নিয়ে আসলেন। এইরকম ভুল যাতে আপনাদের না হয়, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা এম্বার্কেশন পয়েন্টে রিপোর্ট করার পর আপনাদের এই ভিসা তো আপনারা এখন ডাউনলোড করতে পারেন, পাসপোর্ট বা অন্যান্য ডকুমেন্ট, তারপরে ব্রেসলেট, যেগুলো ম্যান্ডেটরি ডকুমেন্টস দেওয়া হবে, সেগুলো আপনারা খেয়াল করে রাখবেন। আপনাদের যে ফ্লাইটের টিকিট, বোর্ডিং পাস বা এই যে লাগেজ স্টিকার যেগুলো দেওয়া হবে, সেগুলো আপনারা হেফাজতে রাখবেন। তা আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত।